হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বিভিন্ন টাইপের হচ্ছে ফোকাস লাইট, ট্র্যাক লাইট দেখানোর চেষ্টা করব। সামনে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার অনেকে ক্যামেরা সিস্টেম ট্র্যাক লাইট বলতে পারেন, আর ব্যাক সাইডে যেগুলো আছে ওগুলো পার 30, ওইগুলো মূলত হচ্ছে ম্যাক্সিমাম সময় ইউজ করা হয়। এটা 4 চোখের আছে, SMD model আছে। 4 চোখের যেটা 45 ওয়াট, SMD model হচ্ছে আপনার 60 ওয়াট, 70 ওয়াট এবং 100 ওয়াট পর্যন্ত SMD model হয়ে থাকে। আর এগুলো ছোট যেগুলো হচ্ছে এগুলো সম্পূর্ণ মেটালের, এগুলোর দাম একটু বেশি। এগুলো হচ্ছে বিভিন্ন হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন হচ্ছে ওকেশনের সময় বিভিন্ন শপের আপনার হচ্ছে প্যাভিলিয়ন খুলে, প্যাভিলিয়ন ডেকোরেশনের জন্য ওই ধরনের লাইটগুলো ইউজ করা হয়। এগুলো সবগুলোই সেম ক্যাটাগরি, কালার হবে দুইটা, সাদা এবং গোল্ডেন। আর বডি কালারও সেম, সাদা এবং হচ্ছে কালো, দুইটা বডি কালার হচ্ছে সাদা এবং কালো হয়ে থাকে। ডেকোরেশন অনুযায়ী কোন কালারটা নেবেন সেটা জানাতে পারেন। আর আলো হচ্ছে গোল্ডেন এবং হচ্ছে সাদা হয়ে থাকে। ট্র্যাক লাইট যেগুলো হচ্ছে আপনার যে ক্যামেরা সিস্টেম যেগুলো দেখাচ্ছে, এগুলো 10 ওয়াট হয়, 15 ওয়াট হয়, 20 ওয়াট হয় এবং 30 ওয়াট পর্যন্ত একটা লাইটগুলো মূলত আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এগুলো গ্যারান্টি ছাড়া আছে, গ্যারান্টি সহ আছে। গ্যারান্টি যেগুলো আছে ওগুলোর দাম একটু বেশি, আর যেগুলো গ্যারান্টি নেই সেগুলো আপনার দাম একটু কম। আমরা অবশ্যই চেক করে দেবো, এগুলো সহজে কিছু হয় না নষ্ট। তারপর যদি আপনার গ্যারান্টি সহ নিতে চান আমাদের কাছে জানাবেন, গ্যারান্টি আলা মালও আছে, গ্যারান্টি ছাড়া মালও আছে। আর এগুলো হচ্ছে প্যাভিলিয়ন ইউজ করা, বিভিন্ন হচ্ছে ওকেশনে প্যাভিলিয়ন খুলে শপের বিভিন্ন ব্র্যান্ডের মালিকেরা, সেক্ষেত্রে আপনার এগুলো ইউজ করা হয় মূলত। আর এছাড়াও পার 30 আছে, পার 30 যেগুলো ওইগুলোর মধ্যে আপনার হচ্ছে লাল পাবেন, সবুজ পাবেন, ব্লু পাবেন, সাদা ব্লু পাবেন, গোল্ডেন, সাদা, 5টা কালার হয় পার 30 যেগুলো। এ ধরনের আরও অসংখ্য ডিজাইনের কালেকশন আছে। এগুলো আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে আপনার কোন ডিজাইন লাগবে, কী আলো লাগবে, কয়টা লাগবে, দাম ডিসকাস করে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকা হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনারা কুরিয়ার অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।